নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কিন্তু আমার খুশির দিন, নাচানাচি করার দিন, কিন্তু হ্যাঁ ট্রিট পাবো না, এই যতই নাচানাচি করি ট্রিট পাবো না। যাই হোক, আজ হলো আমার মা বাবার তিরিশতম শুভ বিবাহবার্ষিকী। তো ওরা আজকে ঘুরতে যাচ্ছে। এই প্রথম তিরিশ বছরে এসে এই প্রথম আমি ওদের দুজনকে দেখলাম, মানে আমাকে ছাড়া, ভাইকে ছাড়া, কাউকে ছাড়া নিজেরা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে যাচ্ছে। যাই হোক, দেখেও ভাল লাগলো। আমি এখানে নিজের মনে মনে গান গেয়ে নিচ্ছিলাম, কারণ আমার মনে তো আজকে খুশি খুশি, সেই জন্য। হ্যাঁ, এই ভিডিওটা পোস্ট করছি অনেক লেটে, কারণ কি আমার মা বাবার বিবাহবার্ষিকী ছিল সিক্সটিন্থ ডিসেম্বর, হুম ষোলোই ডিসেম্বর, কিন্তু আমি পোস্ট করছি অনেক লেটে, সেই জন্য। কারণ কি আমি আর সঞ্জিত মা বাবাকে একটা খুব সুন্দর গিফট দিয়েছি, সেই গিফটটা খোলার অপেক্ষায় ছিলাম, কিন্তু আলটিমেট খোলা হলো না গিফটটা, তো সেই জন্য পরে আর কি ভিডিওটা পোস্ট করছি। যাই হোক, এটা ছিল একটা কেশর পেস্তা কেক, খুব সুন্দর কেক। এই দেখো ওরা দুজনে রেডি হয়ে গেছে, সোমবার পড়েছিল, দুজনে সকাল সকাল উঠে ভোরবেলা উঠে ভালো জামা কাপড় পরে সুন্দর করে রেডি হয়ে গেছে। এই দেখো আমার মা বলছে ঠিক করে ধরো, এখানটা ধরছো না কেন, ঠিক করে ধরে কাটো। তারপরে দুজন দুজনকে খাইয়ে দিল। এখন দুজন দুজনের মতন ঘুরতে যাচ্ছে আরেক জেঠু জেঠির সাথে। হ্যাঁ, ওরা যাচ্ছে গঙ্গাসাগর, গঙ্গাসাগর ঘুরতে যাচ্ছে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এটা কথায় আছে। তো আমি বেসিক্যালি ওরা চলে টলে গেল, তারপরে উঠে টুঠে পুজো টুজো দিয়ে নিলাম সব ঠাকুরকে। আর আজকে সব ঠাকুরকে আমি পাটিসাপটা দিয়েছিলাম সেবায়, কারণ কি পাটিসাপটা না দিলে, পিঠে না দিয়ে তো আমরা খেয়ে, ঠাকুরকে না দিয়ে তো আমরা খেতে পারবো না, সেই জন্য ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম। তারপর এই দেখো ফাইনালি এসছে। হ্যাঁ, এটার আগের দিনকেই চলে এসছে মা বাবার এই গিফটটা। এইটার মধ্যে একটা ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ ওইটা কি বলে ফ্রন্টের খোলা ওয়াশিং মেশিনের মতন, মানে আপার নয়, মানে ওপর দিকে খোলে না, ফ্রন্টে। যাই হোক, বেসিক্যালি এই প্রথম আমাদের বাড়িতে নতুন একটা অতিথি এলো। তারপর আমি অফিস চলে এলাম, অফিসে সেই কেকটা নিয়ে এসেছিলাম। কেকটা খেতে বেশ ভালো, আমার এই কেকগুলো খেতে না খুব ভালো লাগে, এরকম সুইস রোল কেক, ক্রিম দেওয়া কেক, এই কেকগুলো খেতে খুব ভালো লাগে। তারপরে এখানে অফিসে কিছু কাজকর্ম চলছিল, কাগজপত্র গুছানো, প্রচুর টাল হয়েছিল। আমি কিন্তু গুছাতে আসিনি, আমি এদেরকে জ্বালাতে এসেছি, কিন্তু আমি এদেরকে জ্বালাতে এসেছি বলেই তো এদের কাজে মন লাগবে, তাই না? তারপরে চা দিল সকালবেলা, মানে এখানে এসে, এখানে দিদি এসে চা দিয়ে গেল। দেখো মেরি বিস্কুট দিয়েছে। আবার বিকালবেলা এসেছিলাম আমি, তখনও দেখি মেরি বিস্কুট দিয়েছে কফির সাথে। তারপরে এই দেখো আমার মা বাবা কি সুন্দর গঙ্গাসাগর ঘুরতে গেছে, এই মন্দিরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আমি মাকে বলেছিলাম, মা ভিডিওগুলো সুন্দর সুন্দর করে করবে তো, কিন্তু আমার মা কারোর তো মা না, আমারই মা, তো সুন্দর সুন্দর করে করতে বললে তো আমার মা সেটা সুন্দর সুন্দর করে করবে না, সেটা বেসিক্যালি একটু খারাপভাবেই করবে। মানুষের ফোনটাকে একটু সোজা করে ধরে না, তেড়া ব্যাকা করে ধরে ফোনটাকে ধরে ভিডিও করেছে। যাই হোক, সে তার মতন করেছে।
তারা কিন্তু ঘুরতে গেছিলো, খুব বেশ আনন্দে ছিল। আমার মা তো খুব আনন্দে ছিল। আমার মাকে যদি আর কিছু দিক না দিক, ঘুরতে নিয়ে যায় আর ফটো তুলে দিক, ব্যাস আর কি লাগে আমার মার, আর কিচ্ছু লাগে না। ওই জন্য নমস্কার করে নিয়েছিল। এই যে এই আরেক জেঠি আর জেঠু আরেক জেঠিমণি, তো ওরা কলকাতা থেকে এসেছিলো, তো ওদের সাথে খুব গেছিলো। তারপর আমি আর সঞ্জিত বেসিক্যালি একটু সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম অফিস থেকে এসে আমি। তারপরে এই যে এই মানে এটা একটা গাড়ির মধ্যে, টোটো গাড়ির মধ্যে করেছে, যা চাই তাই খাই, মানে এইরকম ব্যাপার আর কি। তো চিকেন চিজ বল নিয়েছিলাম, বেশ ভালো লাগলো। ভিতরে চিজটা কিন্তু বেশ ভালো ছিল, আর সসটা দিয়ে দারুণ লাগছিলো, আমার তো বেশ ভালো লাগছিলো। তারপরে যেহেতু মা ছিল না, বাবা ছিল না, তো মামি মানে টিপু মামা আর সোমা মামি বলেছিল আমাদের বাড়িতে এসে খাবি। রাত্রির সাড়ে দশটার সময় এখন মামা বাড়ি যাচ্ছি আমরা খেতে। ও কি ঠান্ডা, কারণ আমাকে মানে ওই চিজ বলটা খাইয়ে নিয়ে গিয়ে তারপরে আবার চলে গেছিলো। তো মানে সঞ্জিত কাজে চলে গেছিলো, সেই জন্য আমি তারপরে আবার এলো, আসার পরে তারপরে গেলাম। তারপর দেখো বুম্বা কী সুন্দর একটা হাতের কাজ করেছেন, আর মামি আজকে করেছে ফ্রাইড রাইস আর সোয়াবিন আলুর তরকারি, হাঁসের ডিম কষা আর আলুর দম। হ্যাঁ, সোয়াবিন আলুর তরকারিটা আগের দিনই ছিল, কিন্তু বেশ ভালো করেছিল, তাই আমি বললাম দাও। ও শসা আর রসগোল্লাও ছিল, আর আমার জন্মদিনের চাটনিও ছিল। যাই হোক, এখন আমরা ফাইনালি সবাই মিলে খেতে বসলাম। সবাই মিলে একসাথে বসে গেছি, আবার আলাদা আলাদা করে কি বসবো, জায়গা আছে ভাই, সবাই মিলে একসাথে খেয়েছি। এখানেও কিন্তু আমি সবাইকে বেড়ে দিয়েছি, মামি বলে এটা নাকি আমি বেশি ভালো পারি। তো ফাইনালি এখন আমি খেতে বসছি। এই দেখো, প্রথমেই আমি সোয়াবিন আর আলুটা দিয়ে খেলাম, বেশ ভালো লাগছিল আমার। বেশ ঘি গরম মশলা দিয়ে করেছিল, বেশ ভালো ভালো করেছিল, আর ঘিটা সত্যি খুব ভালো। মামি বললো এটা নাকি বুম্বার বন্ধুর মা এনে দিয়েছিল, তো সত্যি ঘিটা খুব ভালো। তো ফাইনালি এখন বাড়ির দিকে আসছি, তখন বাজে প্রায় বারোটা, প্রায় বারোটা বাজে। এখন ফাইনালি আমরা বাড়ির দিকে যাচ্ছি। উফ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।